নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমী থেকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজকে স্বপন মাহাতোর কাড়া উপস্থিত রয়েছে তেতল দাগ, যেহেতু এই নিয়ে কি বলতো বীর কাড়াই বলে, যতবার লাগিয়েছে ততবারই জয়ী, তাই তো?
না।
ততবারই জয়ী না?
হ্যাঁ হ্যাঁ, যতবারই পালাইছে।
ও মানে ততবারই পালাইছে, জয়ী লয়, আমার বলার ভুল হয়ে গেল। তাহলে এই এনার পরিচয়টা তুলে দিতে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়?
নমস্কার। আমার নাম স্বপন মাহাতো, তেঁতুলদাগ বাড়ি, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
পাড়া থানা। তো কোথায় আছে এখন?
হ্যাঁ, পাড়া থানা। এখন গলা মারার আসরে আছি।
গলা মারা আসলে মদ মাংস চলবে কেন নাই?
হ্যাঁ। চলবে ওটা।
ওটা না চললে কোনো করার নাই, কারণ আমাদের গরম হবো না আমরা।
না, ওটা হ্যাঁ হ্যাঁ
কমিটিকে আমরা বলবো যেমন মদ মাংস টুকটাক হলেও যেমন আমাদের রসিক গিলার জন্য থাকে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ তাই তো। যাই হোক, এখানে সরাসরি আমাদের পঙ্কজ দা রয়েছে, ওনার কাছ থেকে সমস্ত বিবরণ তুলে দেবে কাড়ার ব্যাপারে, কাড়া জয়ী পরাজয়, কতবার লাগিয়েছে, কার সাথে জোড়া হয়েছে, কেমন লড়াই হবে না হবে। পঙ্কজ দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়?
নমস্কার, আমার নাম পঙ্কজ মাহাতা, গ্রাম পোস্ট তেঁতুলদা, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো বর্তমানে আপনার বাড়ি থেকে কখন বার হয়েছে?
ওই মোটামুটি 4:30টার দিকে,
4:30 দিকে পৌঁছেছেন কোথায়?
ওই 6টা 6টা 15 দিকে এখানে।
মানে সকাল একদম?
হ্যাঁ সকালে, হ্যাঁ ঠান্ডার দিন তো,
ঠান্ডার ডরে বাইরে তো মন করে নাই, ঠান্ডার ডরে বাইরে তো মন করে, ঠান্ডার দিনের উপর দোষ দিও না, ঠান্ডায় ডরে বাইরে যাচ্ছে নাই।
আর তাই হোক। হ্যাঁ হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনার কাড়া এখন তো বুঝতে পারছি যেরকম মানে এটা লাগার মৌসুম বটে, সে কতক্ষণ টেকবে সেটা বলতে পারবো না, সেটা আপনিই বলতে পারেন, যেহেতু আপনি কাড়াটা পেছনে ঘুরছেন।
কী করে বুঝবে ওটা, বুঝতে পারা যাবে না এই কাড়াটাকে।
আচ্ছা, আপনার যতবার লাগাইছে ততবারই তো জয়ী।
হ্যাঁ আমি যতবার লাগাইছি ততবার জয়ী বলা চলে, মানে যে কোনো টাইম তো অজয়ী নাই, মানে অজয়ী আছি আমরা, জয়ী নাই। অক্ষরটা একটু ওপার ওপার, জয়ী আর অজয়ী, পরাজয়ী একই জিনিস।
আচ্ছা, পরাজয় ভাষাটাকে মানে জয়ী ভাষাটা শুনতেই দিল না কাড়াটা,
না এটা আর শুনতে দিল না,
গায়েও নয় বাইরেও নয়,
কোথাও নাই। না গায়ে যাই হোক আমি এখন আসর করি নাই, করা হয় নাই।
করা হয় নাই। মানে আপনাকে এই কথাটা শুনতে দিবে কি নাই আজ কি মনে হয়েছে?
কি করে বুঝবে কাড়াটা, বলা মুশকিল। এটার লাগলে লাগতেও পারে না, তো দমায়া পালাবে, এটা কোনো গ্যারেন্টি নাই।
মানে দৌড়ে ফার্স্ট হচ্ছে, কিছু হোক আর না হোক,
হয় যাই হোক, পালাবার জন্য হোক আর দৌড়ে লাগবার জন্য হোক, দৌড়ে ফার্স্ট হচ্ছে, এটা ঠিক কথা।
মানে আজ ফার্স্ট হবে কি যে কোনো উপায়ে, ওই জিতে ফার্স্ট,
যে কোনো উপায় পালাবার হইলেও ফার্স্ট হবে কিংবা জিতেও ফার্স্ট হবে, কোনো একটা হবে।
দুটার মধ্যে একটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট, কোনো কারণ নাই, আজ ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট ফার্স্ট।
সে দৌড়ে ফার্স্ট হতে পারে বা পেছন দিকে মানে তাড়িয়ে সেকেন্ড হয়ে যাবে, কিন্তু জিতে ফার্স্ট হবে, তাই তো?
<laughs> হ্যাঁ
তো কারার মৌসুম তো আমি দেখছি আজ ভালোই মৌসুম লাগছে মোটামুটি।
হুম।
তো এখন এই যে মেলা কমিটি আপনাদেরকে জোড়া দিল, আপনার পরাজয় হওয়ার পরেও যে বাবলু মাতার কাছে আপনারা হারিয়ে গেছিলেন ওই আসরে, কিন্তু তার মধ্যে যে আপনাদেরকে এখানে জোড়া দিল, তাতে আপনি মেলা কমিটি কী বলবেন এখন?
অশেষ অশেষ ধন্যবাদ মাস্টার মশাইকেও আর জগদীশ দাকেও, আমাকে জোর দিয়েছে।
আচ্ছা, সবাই তো আপনি যেখানে আধার কার্ড পৌঁছে যাও পিলু কাটাটা নাই লিব, মানে তেল পোড়াইন যাচ্ছেন, তেলের দামটারও মূল্য দিচ্ছে না,
হ্যাঁ পিলু কাড়াটা নাই লিব যাই হোক, তা না তাও পিলি কাড়াটা নিয়েছে আমাদের।
এটাই তো। আর মানিক মাত্রটা তো গাইয়ে হেরেছে,
যাই হোক হারলেও তো এখন বড় হয়ে আছে, এখন তো 7-8 দিন তো এখানে আনিয়ে রেখেছে। ও লাগবে কি 100%, ও লাগবে ওটা 100%।
আজ নিয়ে 7 দিন, আজ নিয়ে 7।
এবার আমাদেরটা কি করে বুঝবে এখন?
ওইটা তো বাবু, ও তো বাবু দৌড়েই আসবে, মানে হারলেও হারার 10 মিনিট পরে লাগালো আরও দৌড়িয়ে এসে বজর দিবে, আর দুদিন পরে লাগালো এসে দৌড়ে বজর দিবে।
ধরো এই না ভালে, হ্যাঁ, তা আমাদের এই লাগবে না কোনো গ্যারেন্টি আছে? হ্যাঁ, আর আমাদের তো এটা সেই ভরসা নাই, যতবার লাগাচ্ছি ততবার পালাছে, কী করে ভরসা লিব সে কাড়াটা লাগবে কি উমকে যায়,
আচ্ছা, মানে মাথা দেবে এটা মনে হচ্ছে মৌসুমটা বোঝা যাচ্ছে।
কী করে বুঝবে?
এবার
এটা পালাবার মৌসুম না থাকবার মৌসুম?
না না না, পালাবার মৌসুম লয়, দেখে জিনিসটা বোঝা যাচ্ছে এটা পালাবার মৌসুম নয়। তা আপনাদের এখানে যে জোড়া হয়েছে, আপনাদের লড়াই দেখতে যারা আসবে তাদেরকে আপনি এখন কি বলবেন?
যেমন আসে লড়াই দেখতে তাড়াতাড়ি, কারণ 10টা পর্যন্ত লড়াই তো তার আগে শুরু হয়ে যাবে।
আচ্ছা,
10টা 10:30টার মধ্যে তো 1 নম্বর ছাড়বে মনে হয়।
তা আপনাদের এখানে কত নম্বর জোড়া বা প্রাইজ কত আছে?
আমাদের 3 নম্বর জোড়া হয়েছে, এখানে বড় আছে মানিক মাহাতো সিদ্ধপুর, প্রাইজ আছে 51,000 টাকা।
আচ্ছা, প্রাইজ কি আছে? আচ্ছা, তো আপনাদের এই কাড়াটাই মানে আজ খেলা কীরকম হতে পারে
বোঝা মুশকিল, লাগলে লাগতেও পারে না, নাও লাগতে পারে।
বোঝা মুশকিল। আচ্ছা,
কারণ ধরে নাও আজ মোটামুটি 1.5 মাস আগে কাড়াটা পালানছে বাবলুদার আসলে 3 নম্বরে কেন্দার বংশী কাকার সঙ্গে, সেই হিসাবে কী করে বুঝবে এবার লাগবে না নাই কাড়া?
হুম, আচ্ছা, আর আজও এখানেও 3 নম্বরে।
সেই 3 নম্বরে আছি আমি এখন,
আচ্ছা, তো এখন আপনার এখানে যে কাড়াটার সাথে থাকে বা রসিক খোলাখুলি আপনিই তো করেন আর স্বপনদা?
সঙ্গেই থাকে সবাই।
খোলাখুলি করি, তারপর ড্রাইভারও করি।
আচ্ছা, তা আপনি গাড়িটা নিয়ে আলেন না?
হ্যাঁ, গাড়িটা আমি নিয়ে আলি।
তো একটু আপনার পরিচয়টা।
আমার নাম দক্ষিণেশ্বর রায়, গ্রাম তেঁতুলদা, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানে কাড়ার স্বপনদার কাড়া যেখানে যায় আপনি সেখানেই থাকেন।
হ্যাঁ, আমি থাকি এখানে।
আচ্ছা, আর আপনার গাড়ি যায়?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ওয়ারেই ড্রাইভার আমি।
আচ্ছা, গাড়ি স্বপনদারই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঙ্কজ ঘোড়ার।
আচ্ছা, পঙ্কজদার গাড়ি, মানে ড্রাইভার করেন আপনি, আর কাড়াটা তো খোলাখুলি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো থাকে কাড়ার সঙ্গে।
আগের কাড়াটা তো সবসময় বা নেজটাই ধরে রইতে, এখন ইয়ার নেজটা ধরে না, কি ব্যাপার?
আহ তো কী কী করব, মানে এই কাড়াটা কোনো বুঝতেই পারা যাচ্ছে না, যেখানে লেগেছি সেখানে দৌড়ে পালাই দিছে, তো কী করবো, মানে হ্যাঁ বাগাল করা হচ্ছে এখন।
ওই জন্য নেজ ধরার সিস্টেম তো ওই বাগাল করা হয়। তা আজ কি মনে হয় দৌড়ে যাবে না নাই যাবে?
না, দৌড়ে যাবে সেটা ঠিক, তবে কতক্ষণ থাকবে না থাকবে সেটা বলা যাবে নাই।
আসরটার দিকেই তো দেখছি ফেলছে কাড়াটা, কিন্তু আসরটার দিকেই ফেলছে, তাই তো সবসলাইন ঢুকে দেবে তারপর।
হ্যাঁ হ্যাঁ, তো যাবে সেটা ঠিক, ওটাও ভরসা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে আলাদা ব্যাপার।
এবার পারুক লারুক আলাদা ব্যাপার। তো আপনাদের যদি এখানে না লড়াই দেখে তাহলে কিন্তু দর্শকে অনেক গালাগালিও করতে পারে, আপনাদের ভরসায় আসছে।
সে কী করবে, সেটা সহ্য করতে হবে,
কাড়ার মৌসুম কে বলতে পারে?
হ্যাঁ,
কী করবে, গালাগালি করলে তো আর করার কিছু নাই।
বললো তোমার তেল খরচা বেকার হয়ে গেল, এই হয়ে গেল।
তবে আশা করি যে মাথা দিবে, 2-5 মিনিট হলেও লড়বে, ভরসা আছে অতটুকু।
আচ্ছা, 2-5 মিনিট ওইটুকু ভরসা আছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এরপরে এনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর এই তো ইয়াদের মুড়ি ঘুগনি সব কিছু এসে গেল, সবাই আসছে না দেখতে দেখে তো বোঝা যাচ্ছে মুড়ি ঘুগনি আসছে, মানে পরিষেবা মোটামুটি ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছে, ভালো।
তো যাই হোক, আমরা ভিডিওটা শেষ করলাম। এরপরে এনার কাড়াটা দেখতে থাকুন। নমস্কার।
এ ভাই ভোগে দুঃখের ফুর্তি,
লাগিনি।
এ ভাই ভোগে দুঃখে রিজ ফুর্তি, আমরা করে আসছি নাতির কুতি। মাটি তাড়াকা তালে হাত তালি আর কুলকুলি, আমরা দুঃখ কষ্ট সকলে ভুলি। আমরা মনে করি এইটাই নাচ দান। তবে কলকলা ঝুমারের গান বাজনা আর শুনে মাতায় বুড়া হে। আজি হাসি খুশি সকলেরই মনে। এ ভাই কুটুম দেখে মা বহিনে,
কি হইলো, কি হইলো?
আজ রাতের ভাত রাঁধেছে দিনে। এ ভাই কুটুম দেখে মা বহিনে।